নিয়ে এলাম একদম দিওয়ালি ভাইফোঁটার ধামাকা অফার। কিষান অ্যাগ্রো জামশেদপুর টাটানগর এখন বিক্রি করছে একেবারে চ্যালেঞ্জিং প্রাইসে পাওয়ার টিলার মেশিন। একটা মেশিনেই একাধিক কাজ, জমি চাষ, ধান কাটা, মশলা গুঁড়ানো, ধান কোটা, সব কিছুই এক মেশিনেই সম্ভব। আপনার জমিতে গতি আনুন এই শক্তিশালী মেশিন দিয়ে। আর সব থেকে বড় কথা, দাম এতটাই কম যে শুনে রীতিমতো চমকে যাবেন। জিএসটি কম হয়েছে, তাই এখন মেশিনের দাম আরও কম, আর আছে স্পেশাল দিওয়ালি ডিসকাউন্ট। তাহলে আর দেরি কেন? চলে আসুন কিষান অ্যাগ্রো জামশেদপুর টাটানগর, যেখান থেকে সারা এলাকার মানুষ নিচ্ছে সেরা দামে সেরা মেশিন। কিষান অ্যাগ্রো, চাষির বিশ্বস্ত সঙ্গী।
দাদা, প্রথম বললাম আপনার এখানে, আপনি দেখলাম সবাই বলছে আপনার কথা, আপনি অনেক জনকে নিয়ে এসেছেন। এই দাদা মেশিন কি সত্যিকারের ভালো?
দেখুন, আমরা অ্যাকচুয়ালি এসেছি ওয়েস্ট বেঙ্গলের বর্ধমানের, পূর্ব বর্ধমানের জামালপুর থানা এরিয়া থেকে এসেছি, ওখানেই আমাদের গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অ্যাকচুয়ালি এই জায়গাটা আসার একটা আমাদের কারণ হচ্ছে, বা আমরা যে সকলকে বলেছি বা এই যে ব্যাপারগুলো, সব থেকে যেটা বড় কথা হচ্ছে ফার্স্ট আমাদের যেটা বলতে হয় যে বিদ্যুৎদার ব্যবহার নিঃসন্দেহে ভালো।
আচ্ছা আচ্ছা, খুব ভালো, আমি তো দেখলাম যে আপনার সাথে যারা যারা এসেছে সবাই নাম করছে দাদা, যারা নতুন এসে তারাও নাম করছে।
এবং আমরা আরেকটা জিনিস হচ্ছে ফোনে যে আমরা গেছি, গিয়ে যে কথা বলেছি, মানে ফোনে কথা বলেছি, তার সঙ্গে যে ব্যবহার পেয়েছি বা এবং এখানে কাজে এসেও সেই রকমটাই, সেই রকমটাই।
আচ্ছা, এরকমটাই পেয়েছেন, মানে কোনো চেঞ্জিং নাই, মানে এই অফার ফফার যেগুলো বলে কি সেটি সত্যিকার দেয় দাদা?
না না, হ্যাঁ, সেদিক থেকেও কিন্তু হ্যাঁ, না সে তো দাদা রয়েছেন, আমি সামনাসামনি তো আর বলতে অসুবিধা কিছু নেই।
দাদা পাশে রয়েছে বলেন। হ্যাঁ,
তা সেই হিসাবে যে আমাদের ওই দিক থেকে কোনো রকম কিছু সমস্যা নেই। আর আরেকটা ব্যাপার হচ্ছে, দেখুন আমরা অনেক জায়গাতেই এই গাড়ির দাম সম্বন্ধে এবং গাড়ির কোয়ালিটি ব্যাপারেও জেনেছি। তা গাড়ির দাম এবং গাড়ির কোয়ালিটি ব্যাপারেও জেনেছি, জেনে তবে আমরা ধরুন এই আজকে ধরুন মোটামুটি বর্ধমান থেকে যে এসেছি, প্রায় আপনার ধরুন আপ ডাউন রাস্তা প্রায় 450, 460 কিলোমিটার।
বর্তমান থেকে কত কিলোমিটার হবে দাদা রাস্তা? 450 কিলোমিটার রাস্তা বাইক করে এসছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি করে, এবং আমরা পার্সোনাল গাড়ি ভাড়া করে, এবং আজকে আমরা ধরুন মোটামুটি আমরা 7 পিস গাড়ি নিয়ে যাচ্ছি, 7 পিস গাড়ি নিয়ে যাচ্ছি,
গাড়ি করে, পার্সোনাল গাড়ি। 8 গাড়ি আসছে। এর আগে কত এসছে?
সঙ্গে রিপার নিয়ে যাচ্ছে, রিপার ধান।
এবং ধান কাটা রিপার পর্যন্ত যাচ্ছে আমাদের।
আচ্ছা, ধান কাটা রিপার পর্যন্ত যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার এই মোটামুটি ধরুন আপনার মোটামুটি হালফিল ধরুন মাসখানেকের মধ্যে আমরা 4খানা নিয়ে গেছি, এবং বিগত আরো কিছুদিন আগের কথা বলছি, এক বছরের মধ্যে মোটামুটি ধরুন আমরা যা নিয়ে গেছি আজ পর্যন্ত ধরে, আজকে 7টা পর্যন্ত ধরে প্রায় 20 থেকে 25খানা গাড়ি আজকে যাচ্ছে।
এর আগে কটা গেছিল আপনাদের? 20 থেকে 25 খানা আপনি নিয়ে গেছে দাদা।
গাড়ি কোনো কমপ্লেন আছে না, ওইসব ভালো চলছে বলো।
গাড়ি কি বলছেন ওটা বলেন?
বলছে গাড়ি যে সব গাড়ি কমপ্লেন আছে কি না?
হ্যাঁ, না, আমাদের গাড়ি সম্বন্ধে দেখুন এখনো পর্যন্ত সেই ধরনের ডিস্টার্ব কিছু নাই।
হ্যাঁ,
তা সেইভাবে কোনো রকম গাড়ি তো আমাদের দিব্যি চলছে। এবং সব থেকে যেটা আমরা মেনলি আমাদের ধরুন ওয়েস্ট বেঙ্গলের যে নিশ্চয়ই জানেন যে বর্ধমান হুগলি যে ডিস্ট্রিক্ট, সেখানে ধরুন আমাদের তো মেনলি বর্ধমান ডিস্ট্রিক্ট, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমাদের আলু ভাঙার কাজটা মানে আলু চাষটা বেশি। তাহলে আমাদের মেনলি এই আলু যে তোলার কাজটা যেটা করা হয় সেটা ধরুন আগে ছিল সিস্টেম ছিল গরু নাগলে তোলার সিস্টেম ছিল, গরু নাগলের মাধ্যম দিয়ে নাগলে আলু তোলার ব্যাপার ছিল। তা সেইটা ধরুন এখন আমরা সেই জায়গাটা একটা গরুর মানে সমস্যা থাকে সব সময়, গরু একটা পালন করে তাকে নিয়ে আসা, কিনে আবার তাকে খাওয়ানো, সব দিক থেকে একটা সমস্যা থাকে।
খাওয়ানো দাওয়ানো ঝামেলা একটা থাকে, রাখার জায়গা।
তা সেই জায়গাটায় আমরা একদম মুক্তি পেয়ে গেছি, যেটা হচ্ছে যে আজকে এই গাড়িগুলো নিয়ে গিয়ে। তা এই জায়গায় আজকে যে আলু ভাঙার যে কাজটা, সেইটা যে কতটা আমাদের সুবিধাজনক হয়েছে সেটা আপনাদের ঘরে মানে না দেখলে আমাদের মানে ওই কাজটা যদি আপনারা গিয়ে দেখেন তাহলে হয়তো আরো ভালো বুঝতে পারবেন। তা সেই দিক থেকে আমরা কিন্তু এক কথায় খুব খুশি এই গাড়ি নিয়ে গিয়ে, আর সেই কারণেই আমরা কিন্তু ঘুরে ফিরে আবার সেই জায়গায় আসছি। এবং
কি বলবেন এই যে এই ভিডিওটা যারা দেখবে হাওড়া, হুগলি, বর্ধমান, মালদা, মুর্শিদাবাদ, কি বলবেন তাদের জন্য?
তাদের জন্য দেখুন, আমাদের যদি আমাকে পার্সোনাল ভাবে বলতে হয় তাহলে আমি কিন্তু একটা কথাই বলবো যে আপনারা এখানে আসুন, এখান থেকে গাড়ি নিয়ে যান।
দাদা আবার নাকি শুনছি 5% জিএসটি দিচ্ছে, আবার অফার দিচ্ছে, ধনতেরাস অফার দিচ্ছে, ছট পুজোর অফার দিচ্ছে, বলে এক বছর অফার চালাবে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা যেটা ছিল ধরুন এই যে আমাদের, হ্যাঁ এইবার যেটা আরেকটু ওর সঙ্গে আপনি যেটা জিএসটির ব্যাপারটা বললেন সেটাও বলছি। ধরুন আজকে আমরা যে এখানে আসছি, আমরা এই জায়গায় আসছি আজকে ধরুন 460 কিলোমিটার আপ ডাউন রাস্তা, সেই রাস্তাটা কিন্তু উনি আমাদের গাড়িগুলো টোটাল ডেলিভারি দিয়ে দিচ্ছেন কোনো রকম ফ্রি অফ কস্টে,
আচ্ছা, ফ্রি অফ কস্ট।
মাল পৌঁছ
free of cost,
আচ্ছা
অদ্ভুত যাচ্ছে গাড়িটা, একটা ভালো লাগাবে।
টোটাল ডেলিভারি ফ্রি.
আচ্ছা,
আচ্ছা, তারপর এবার যেটা বলছি আমাদের ওয়েস্ট বেঙ্গলের জিএসটি হচ্ছে 18%, সেটা তো এখন সরকার থেকে যেটা নির্ধারিত হয়েছে 5%, কিন্তু এনাদের এখানে জিএসটি যে রেট একটু হার কম আছে, তা সেখানে ওনাদের যে জিএসটি রেটটা সেই রেটটা পর্যন্ত ওনারা ছেড়ে দিচ্ছেন, দিয়ে আমাদের সাথে সেইভাবেই রেট করে আমাদের গাড়ি দিচ্ছেন।
5%।
তাতে আমরা দেখছি যে অন্যান্য জায়গা থেকে অনেকটা অনেক আমরা সুবিধা পাচ্ছি রেটের দিক থেকে। আচ্ছা, আর একটা জিনিস,
দাদা একটা জিনিস দেখা যায় মেশিন বিক্রি করে অনেক দোকানদার কাস্টমার সাথে সম্পর্কই রাখে না, আর কিছু প্রবলেম হলে এখনই ফোন করে ফোন তোলে না। আমরা অনেক জায়গায় ভিডিও করেছি এসব জিনিসটা হয়, কি বলবে এইরকম ব্যবহার পেয়েছেন দাদা?
না সেটা আমরা পাইনি। তবে যেমন একটা আমাদের ছোট সমস্যা একটুখানি হয়েছিল, একটা গাড়ি, যেমন আমি ছোট ব্যাপারটাই বলছি, গাড়িটা ডেলিভারি দিতে গিয়ে দেখা গেল যে এই আপনার এই যে এখানে যে গ্রিপ কভারটা লাগানো আছে, গ্রিপ কভারটা একটা জায়গায় একটু সাইডে লেগে গিয়ে খুলে পড়ে গিয়েছিল। তা ওনাকে যথারীতি আমরা বলতে উনি বাই পোস্টে সঙ্গে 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 একদম মানে 2-4 দিনের মধ্যে আমার বাড়িতে পৌঁছে গেছে।
সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিয়েছে, তাই তো? মানে কোনো দাদার ব্যবহার মানে কোনো দিক দিয়ে মানে কাস্টমার কমি রাখে না মেশিনের দিক থেকে, সার্ভিসের দিক থেকে, সমস্ত দিক থেকে, ডিসকাউন্টের দিক থেকে, সমস্ত দিক দিয়ে একদম।
না, ওই দিক থেকে সমস্ত দিক থেকে ওটা মানে সুবিধা পেয়েছি। আর সব থেকে আরেকটা ব্যাপার যেটা আরেকটু যেটা বলছি যে ধরুন গাড়ির কোয়ালিটি আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে আমরা বলছি বর্ধমান ডিস্ট্রিক্টেতেও এসব গাড়ি অনেক বিক্রি হচ্ছে, কিন্তু সেই জায়গায় দেখুন গাড়ির কোয়ালিটি যেগুলো আমরা দেখছি তার থেকে এখানে গাড়ির এদের টেকনোলজি জাপান, তারপর টেকনোলজি ইটালি বা টেকনোলজি তাইওয়ান, এইসব যে ব্যাপারগুলো আছে, আমাদের ওদিকে যেসব গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু মেড ইন চায়না বা এই ব্যাপারগুলো।
আচ্ছা,
তা তার থেকে আমাদের দেখে যেটা বা আমরা ব্যবহার করে যেটা দেখতে পাচ্ছি ইঞ্জিনের কোয়ালিটি বা গাড়ির কোয়ালিটির দিক থেকে ভালো।
ইঞ্জিনের কোয়ালিটিও খুব ভালো। আপনার নাম,
আমার নাম সঞ্জয় কুমার দাস, বাড়ি হচ্ছে আপনার, আমাদের গ্রামের নাম হচ্ছে বাদলপুর, আমাদের ঠিকানাটা বাদলপুর, জামালপুর, পূর্ব বর্ধমান।
বাড়ি? ঠিক আছে, thank you দাদা। দাদা কোথা থেকে এসছেন?
আমি জামালপুর।
জামালপুর থেকে এসছেন, বর্ধমান জামালপুর।
হ্যাঁ, বর্ধমান জামালপুর।
দাদা এই যে এখানে এই দাদার কাছে এসেছে, দাদার ব্যবহার কেমন?
আবার ভালো।
ব্যবহার ভালো। কটা মেশিন নিয়েছেন?
আমাদের ওদিকে গেছে কটা, আজকে 7টা।
আচ্ছা, এর আগেও নিয়ে গেছেন?
হ্যাঁ, আগেও
এর আগে কটা নিয়ে গেছেন?
এর আগেও অন্ততপক্ষে জায়গা আছে 15-16খানা মেশিন।
15-16খানা টোটালে গেছে আগে।
ঠিক আছে তাই তো। আপনার নাম?
আমার নাম বিমল দাস।
আপনি এটা নিয়েছেন তাই তো?
হ্যাঁ, এটা নিয়েছি।
দাদা কোথা থেকে এসছেন?
জামালপুর থেকে।
জামালপুর থেকে এসছেন।
হ্যাঁ,
কটা গাড়ি নিলেন?
7টা।
সাতটা গাড়ি নিলেন। ব্যবহার কেমন?
7টা। খুব ভালো।
অত দূর থেকে এখানে আসতে গেলেন কেন?
হ্যাঁ, ববার ভালো, ববার ভালোর জন্য গাড়িও খুব ভালো, আমরা গাড়ি ভালো গাড়ি পাচ্ছি।
গাড়ির রেট কেমন? যেমনটা বলে তেমন। এর আগে কি আসছিলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, আগে এসছি আমরা, খুব ভালো, অমায়িক লোক, খুব ভালো লোক।
কেমন ব্যবহার ভালো করেছে? অমায়িক লোক তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ববার ভালো বলেই এসছি।
ওয়েস্ট বেঙ্গল থেকে এই ঝাড়খণ্ডে তাই তো? আপনার নাম কি?
ভক্তিপদ দাস।
আপনি যারা দেখবে তাদের জন্য কি বলবেন? আমাদের আশপাশে হাওড়া, হুগলি, বর্ধমান, মালদা,
বলবে এখানে গাড়ি নেওয়ার জন্য পাঠিয়ে দেবো, যদি তার নেওয়ার ইচ্ছা থাকে পাঠিয়ে দেবো, এখানে কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই।
কোনো অসুবিধা নাই, এখানে যেটা বলবে সেটাই করবে। আর দাম অন্য জায়গা থেকে কম তো দেখতে পাচ্ছি তাই তো?
হ্যাঁ, কোনো কম আছে। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে দাদা, আপনারা শুনছি বর্ধমান জামালপুর থেকে এসেছেন, অত দূর থেকে এই দাদার কাছে আসতে গেলেন কেন?
লাগছে। হ্যাঁ, এখানে গাড়ির দামটা অনেকটাই কম।
অনেকটাই কম।
হ্যাঁ, বা ভদ্রলোকের ব্যবহার খুব ভালো।
আপনি বলছেন দাম কম, আপনি কি এর আগে নিয়েছেন?
এর আগে গাড়ি নিয়ে গেছি আমরা, এর আগে দুটো গাড়ি আমি নিয়ে গেছি,
আপনি তো জানবেন। কটা গাড়ি নিয়েছেন? একটা দুটো গাড়ি আপনি নিয়েছেন, আপনার টিম মিলে কটা নিয়েছে?
আজকে নিয়েছি 7টা।
আজকেই সাতটা নিয়েছেন? এর আগে টিম মিলে কত নিয়েছিলেন?
আজকে 7টা নেওয়া হয়েছে। এর আগের ট্রিপে গেছে আপনার 4টে।
টোটাল 15-16 খানের গেছে।
হ্যাঁ, টোটালে 15-16টা।
আচ্ছা, আপনার নাম কি দাদা?
সমর দাস।
কি বলবেন যারা দেখবে ভিডিওগুলো আমাদের হাওড়া, হুগলি, বর্ধমান, মালদা, মুর্শিদাবাদ, কি বলবেন তাদের?
না, গাড়ির এমনি চাষের পক্ষে আলু ফালু ভাঙার ক্ষেত্রে খুব ভালো,
বলো। মেশিনের কোয়ালিটি একদম আপনি নিজে ইউজ করে বলছেন দাদা, ওই হিসাবে যারা দেখবে তারা নেবে।
ছোটখাটো অল্প চাষের জন্য খুব ভালো, মেশিনের ফাংশন খুব ভালো। হুম হুম, না না ভালো, তার জন্যই তো আমরা সেই আপনার বর্ধমান থেকে এখানে এসেছি, ওয়েস্ট বেঙ্গল থেকে এখানে এসেছি।
যে দোকানদার বলছেন, আপনি বলছেন, আপনার কথা বিশ্বাস করে নেবে, ভালো তো? ওয়েস্ট বেঙ্গল থেকে একদম ঝাড়খণ্ড। আপনার নাম?
সমর দাস।
তাহলে কটা গাড়ি নিলেন?
আজকে গাড়ি নিয়েছি, আমরা এসেছি 8 জন, গাড়ি নিয়েছি 7টা।
মোটামুটি এনার ব্যবহার, এমআরপি
আমি প্রথম আসছি, ভালো, আমি এর আগে শুনে এদের সঙ্গে এসছি।
এনাদের কাছে শুনেছেন, শুনে আপনি এসেছেন, তাই তো?
হ্যাঁ, শুনে এসছি।
আপনার নাম,
আমার নাম বুদ্ধদেব পাল, জামালপুর থানা, বর্ধমান।
বাড়ি কোথায়? তুই বর্ধমান থেকে এসেছেন, তাই তো?
হ্যাঁ,
কি বলবেন যারা দেখবে ভিডিওটা কাস্টমারদের জন্য কি বলবেন?
যার দেখবো এই গাড়িটা নিয়ে গেলে আমার এর পরেই আরও 4-5 জন। আমি সেরকম কাউকেই বলিও নি, আমি হঠাৎ এসছি।
হঠাৎ এসেছেন আপনি,
হ্যাঁ, এবার আমি নিয়ে গেলে আমি শুনলে হয়তো আরও আমার 5-7 জন আবার এখানে পাঠাতে পারি আমি। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সব, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তার জন্য আপনি পাঠাবেন বলছেন, তাই তো? দাদার ব্যবহার এতই ভালো। ধন্যবাদ দাদা। আজকে এই ধনতেরাসের অফার চলছে, 5% GST offer চলছে, দাদা আজকে গাড়ি কিনে নেয় যেমনটা বলেছে দাদা সবটাই করেছে, যা যা বলেছে সেটাই রেখেছে, তাই তো?
হ্যাঁ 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 দিয়েছি।
মানে কোনো মানে কথার মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং
না না নেই, আমি আগেও গাড়ি নিয়েছি। আমি আগে তিনটে গাড়ি আমাদের নেওয়া হয়েছে।
যেহেতু আপনি আগে গাড়ি নিয়েছেন, আপনি তো গাড়ি সম্পর্কে তো ভালোই জানবেন, মানে কেমন কোয়ালিটি না কোয়ালিটি।
হুম
এই খারাপ দিত তাহলে তো আপনি আসতেন না এই এতজনকে নিয়ে।
হুম না না গাড়ি।
দাদা কোথা থেকে এসছেন?
আমরা হ্যাঁ, আমরা পূর্ব বর্ধমান ওই জামালপুর থানা থেকে এসেছি।
তবে এক জায়গা থেকে এসছেন, তাই তো? জামালপুর থেকে। ব্যবহার এসে কেমন পেলেন?
ব্যাপার ঠিকই আছে, এই প্রথমবার এলাম আর কি। ওই আমাদের সঙ্গে সঞ্জয় দাস যে এসেছে, ওনার সঙ্গেই সব কিছু যোগাযোগ করে আমরা এখানে এসেছি আর কি।
আমার এসে তো আপনার সাথে আমার সাথে পরিচয় হলো, আপনি তো আমার এলাকার মানুষ, তো আমার এলাকায় ছিলেন আপনি, সিঙ্গুরে
হ্যাঁ, তা তো সবাই আমরা এলাকায়, ওই এলাকারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আপনার এলাকায় তো আমি ছিলাম 4 বছর।
4 বছর ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, তাতে করে
মানে মেশিনের কোয়ালিটি নামে শুনেছেন ভালো একদম, তাই তো?
যা শুনেছি সেটাই হবে, কারণ আমি তো আর বিশেষ কিছু জানি না। ওরা বলেছে এখানে ভালো হবে, এখানে ফেসিলিটি আছে অনেক কিছু।
আচ্ছা, উনি তো অনেকটা 25খানা মেশিন নিয়ে গেছে বলছে,
হ্যাঁ হ্যাঁ, ফেসিলিটি পাওয়া যাবে, ওনার পুরনো লোক, সেই জন্য ওনার সঙ্গে এসেছি।
দামও ঠিকঠাক নিয়েছে।
হ্যাঁ, দাম মোটামুটি আমরা দেখেছি আগে আমাদের ওখানে হচ্ছে মোটামুটি ভালোই আছে আর কি।
দাদা দেখলাম তো কাস্টমারকে আমি আপনার সামনেই জিজ্ঞেস করলাম যে আপনার ব্যবহার, মানে কাস্টমার তো খুব আপ্লুত।
দেখুন, মেশিন বিক্রি করা কোনো বড় কথা না, মেশিন যে এলো বিক্রি করে দেয়, ঠিক আছে। মেন হয়ে যায় স্পেয়ার পার্টসের জন্য।
আচ্ছা,
আর ফোন না তোলা, যে কোনো দোকানদার ফোন যখন তুলে না, তখন এটা জানবে যে তার পাশে স্পেয়ার পার্টস নেই, তার জন্য সে ফোন তুলছে না।
নাই, আচ্ছা, হ্যাঁ, পাশে ভরা আছে আপনার, A to Z রয়েছে, তাই তো?
বাকি একবার আপনি আমার দোকান ভিতরটা একবার দেখিয়ে দিন, পার্টসে ভরা আছে, ইঞ্জিন ও টোটাল ইঞ্জিনের টোটাল পার্টস অ্যাভেলেবেল হবে, অ্যাভেলেবেল আছে। প্লাস এখন আমি নতুন একটা জিনিস ইয়ে করেছি আমার দোকানে, এই দেখুন ধান ভাগান যে মেশিনটা আছে, এটাও আমার দোকান থেকে এবার আমি বিক্রি করছি, ঠিক আছে।
আচ্ছা,
এই যে ভারতদ্বীপের ইঞ্জিন, এটা মেড ইন ইন্ডিয়া আপনার, ঠিক আছে। হ্যাঁ, মেড ইন ইন্ডিয়া, এটা দেখছেন আপনি ভারতদ্বীপের ইঞ্জিন, ভারতদ্বীপ কিংবা কির্লোস্কার, এইভাবে আপনি ইঞ্জিনটা দেখছেন, এটা পুরো ভারতবর্ষে আমি, ঠিক আছে, 1,20,000 টাকা এটা আমি ঘর থেকে পৌঁছাচ্ছি। এটা সেলফ, হ্যাঁ, এটা সেলফ অপারেটেড ওয়ালা ওঠে।
1,20,000 টাকা ঘর পর্যন্ত পৌঁছে দিচ্ছেন আপনি, তাই তো? আচ্ছা,
আর যদি কির্লোস্কারের নেবেন তো পড়বে আপনার 1,15,000 টাকা।
1,15,000 টাকা পড়ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাকি কাস্টমার নিয়ে নিয়েছে, জিজ্ঞাসা করতে পারেন আপনি কেমন কি রয়েছে, ঠিক আছে। বাকি ছট পূজার দিনে আপনার মানে দেখুন এই যে অফারটা আপনার চলছেন, কাল হচ্ছে ধনতেরস, ঠিক আছে?
অফার চালাচ্ছেন দাদা?
মানে আজ যে আপনি ভিডিওটা শুটিং করছেন, আজ হচ্ছে আপনার 17 তারিখ, ঠিক আছে? এটা থাকবে আপনার ধনতেরস থাকবে, দীপাবলি থাকবে, ছট পূজা থাকবে, আর আমাদের নতুন বছরের যে কিষাণ ভাইদের যে অফার দরকার, তো আরামসে তোমাকে এই যে আমি রেটটা বললাম সেই রেটে অফার পাবে, ঠিক আছে? বাকি তোমাকে একটা কথা বলি, তোমাকে বহুত জলদি আমি বর্ধমান যাচ্ছি, তোমাকেও আসতে হবে বর্ধমান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই যে চাষি ভাইরে দোকান লাগতো আমার ভিডিও ঠিকই বললি, ঠিক আছে? এদের ঘরে যাবো আমি একবার, ঘরে যাবো, সব মেশিনকে দাঁড়কাবো, লাইন লাইন ভিডিও একটা তোমার সাথে বানাবো, ঠিক আছে?
আচ্ছা, ঘরে যাবেন আপনি? ঠিক আছে। তাহলে আপনার অ্যাড্রেস কি রয়েছে, কিভাবে আসবে কাস্টমার?
দেখো দেখো আসার জন্য আমার যদি তুমি মানে কলকাতা দিক থেকে আসছো, তো কলকাতার সিধা ট্রেন আছে, কলকাতা নামতে তোমার গালুডি, গালুডি লেগে আসতে হবে জলসিয়া, জলসিয়া বলে গাঁ, এই গাঁয়ে আমার পারবিড়ার দোকান। বাকি তোমার যদি বাঙ্গাল সাইড লেগে আসছো, মানে বাঁকুড়া সাইড লেগে, বাঁকুড়া হয়ে গেলো, বান্দোয়ান হয়ে গেলো, তারপরে গালুডি তোমরা আসতে পারো আরামসে। ট্রেনের আর বাসের দুইটা যোগাযোগ আছে, কোনো অসুবিধা হবে না। আর বাকি যদি বিশেষ জানকারি দরকার তোমাদের, হ্যাঁ স্ক্রিন যে নিচে নম্বরে দেখাচ্ছে, এই নম্বরে তোমরা ফোন করে যে কোনো টাইম আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে?
Thank you দাদা।
দেখুন কাল হচ্ছে আপনার ধনতেরাসের দিন, ঠিক আছে? এরা যে 7 জন নিচে 7টা মেশিন, ঠিক আছে? তো আপনাদের 7 জন কে কে মেশিন নিয়েছেন আগে দিয়ে আসুন তো, 7 জন কে কে নিয়েছেন? এখানে নিজের পছন্দের মতন যে কোনো একটা গিফট আইটেম আপনি নিয়ে এলেন।
নিজে পছন্দ করে
হ্যাঁ, নিজের পছন্দের মতো 7জন এসে, 7 জন এসেছেন আপনার, 8 জন আছেন, 8টা গিফট আপনি নিজের পছন্দের মতন নিয়ে নেন একটা করে, হ্যাঁ নিয়ে নেন যেটা ইচ্ছা।
নিয়ে নেন, নিয়ে নেন।
না দিতে হবে, এটা লাইভ চলবে, লাইভ দেখে নিন যেটা ইচ্ছা। এক একটা করে দুটো আছে, ওটা হ্যাঁ একটা আছে এখনো।
যে গিফট একটা সারপ্রাইজ দিল আপনাদের, কেমন লাগছে আপনাদের? ভালো লাগছে?
ওইগুলোই ভালো, ওই ডিম ভাজা ভালো, ভালো,
আপনার কেমন লাগছে? আপনাকে কেমন লাগছে? ভালো লাগছে? দাদার ব্যবহার একদম খুশ।
একদম ভালো।
আপনাকে কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ।
সবার নিয়ে হয়ে গেছে না? একটু সাইড আছে আমার, মানে
দেখতে পাচ্ছেন দাদা একদম নিজে হাতে করে তুলে দিচ্ছে মিষ্টিগুলো, আর গিফট যেগুলো ছিল সেগুলো সকলকে বলেছিল নিয়ে নিয়ে চয়েস করে আপনারা নিয়ে নেন। এই গিফটের ব্যাপারে, এর ব্যাপারে কেউ জানতো না।
ধনতেরাসের অফার, ধনতেরাস যে আমার দোকানে কেনাকাটা করলাম তার জন্য এটা স্পেশাল।
আচ্ছা
মেশিনের তো অফার দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা, এটা স্পেশাল,
এবার যে ধনতেরাস দিনে যে আগের দিনে যে সামান জিনিস কেনাকাটা করলো, ওটার জন্য এই অফারটা, হ্যাঁ স্পেশাল অফারটা।
স্পেশাল, ঠিক আছে, thank you.
বাকি জিজ্ঞাসা করেন কেমন লাগছে।
কেমন লাগছে আপনাদের?
ভালো লাগছে, ভালো লাগছে। আমরা যত দূর থেকে এসেছি তার জন্য ভালোই লাগলো।
মন খুশ হয়ে গেছে?